তো ভাইরা দেখতে পাচ্ছেন আমরা শালি ধান কাটতাছি, বারো জন আছে আমরা, বারো জনে অনেক অনেকখানি আমরা লাগাইছি। দেখেন একটা বড় ডোবো, আমরা বারো জনে কমসে কম আপনার চার বিঘা, আজকে চার বিঘা আছে, ছয় বিঘা পাঁচ বিঘা ওঠে। রোয়া কিভাবে রোয়ানি করে দেখেন, দেখেন কিভাবে আমরা রোয়ানি করি। আমরা বারো জন আছি। আজকে দিনটাও অনেক ভালো আছে, তার জন্য লাগাতে পারছি। একে একে ডবলে একটু পানিটা বেশি হলেও অসুবিধা নাই, জ্বালা বড় বড় আছে, ধানটা আমাদের বড় বড় আছে, কত সুন্দর দেখেন। আর ওখানে পরে সবাই মাত্র শুরু করছি, সবাই শুরু করছি। তো দেখেন এইদিকে শুরু করছি এখন। শুরু করার পরও অনেকখানি আগ বেড়ে গেছে। এখন আমি লাগাবো হাতে, এই আমার এখানে জ্বালা জ্বালা আছে, আমার সামনে চারজন তিনজন আছে এখন। তো ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট।